সব কথা সবার কথা বলার প্রত্যয় নিয়ে সত্য ও সুন্দরের সন্ধানে ১২ জুন শুরু হয় চ্যানেল এস এর পথ চলা। মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন এদিনে চ্যানেল এস এর উদ্বোধন ঘোষণা করেন। চ্যানেল এস নিয়ে প্রত্যাশার কথাও জানিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি পুত্র ও Television and Digital Programme Producers Association of বাংলাদেশের সভাপতি আরশাদ আদনান রনি।
আমার বাবা মহামান্য রাষ্ট্রপতি চ্যানেল এসটা ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। এটার পিছনে কারণ হচ্ছে উনি কিন্তু তার ব্যক্তি জীবনে, প্রথম জীবনে কিন্তু উনি সাংবাদিক ছিলেন। সুতরাং সংবাদপত্র, চ্যানেল এগুলোর প্রতি তার ভালোবাসা সবসময়ই বিদ্যমান। এই জন্যই উনি রাষ্ট্রপতি হওয়ার পরও ওই জায়গা থেকে সরে আসেননি। এই জন্যই চ্যানেল এস এর উদ্বোধনটা উনি ভার্চুয়ালি করেছেন। স্পেশালি আমি চ্যানেল এস এর কাছে প্রত্যাশা করব দেশ এবং জাতির কথা বলবে, বঙ্গবন্ধুর কথা বলবে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যে নিম্ন আয়ের দেশ থেকে স্বল্প মধ্যবিত্ত আয়ের দেশে রূপান্তরিত হয়েছি, এই জিনিসগুলোর উপরে ফোকাস করে চ্যানেল এস তাদের সম্প্রচারগুলো অব্যাহত রাখবে। আমি এটা চ্যানেল এস এর কাছে সবসময় প্রত্যাশা করব।